হেরার আলো বাংলাদেশ, বিশুদ্ধ ধর্ম প্রচারে অপ্রতিরোধ্য।
জিলহজের প্রথম 10 দিনের বিশেষ কিছু আমলের কথা যদি আরো বলি আমরা, তাহলে একটি বিশেষ আমল হচ্ছে জিলহজের চাঁদ ওঠার থেকে শুরু করে একেবারে কুরবানির পশু আল্লাহর রাস্তায় জবাই দেওয়া পর্যন্ত চুল কাটবেন না, মোচ কাটবেন না, পশম কাটবেন না, নখ কাটবেন না। ফজিলত কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহ, আপনি একটি পূর্ণাঙ্গ কুরবানি করার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সুনানে আবি দাউদের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমিরতু বিয়াউমিল আযহা জাআলাহু আল্লাহু ঈদান লিহাযিহিল উম্মাহ। নবীজি বললেন, ঈদুল আযহা পালন করার জন্য আল্লাহর পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমার উম্মতকে ঈদুল আযহা পালন করার জন্য তিনি আমাদেরকে নির্দেশ করেছেন। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইয়া রাসূলুল্লাহ ইন লাম আজিদ ইল্লা মারিহাতান উনসা আফা উদাহি বিহা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুধের একটি ওট আছে, আমার কাছে দুধের একটি উষ্ট্রী আছে, বর্গা এনেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি কি চাইলে এই উটটি আল্লাহর রাস্তায় জবাই করে দিতে পারবো? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, তুমি তোমার এই উষ্ট্রীকে জবাই করে দিতে পারো না, কারণ এটা তো তোমার না, তুমি আরেকজনের কাছ থেকে এনেছো, তোমার না, এটা তোমার না। যখন তুমি এটাকে জবাই করবে কিভাবে? তুমি তো মালিকই হও নাই। বিশ্বনবী বললেন, বাল খুয মিন শা'রিকা ওয়া আসফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহ। নবীজি বললেন, বরং ঈদুল আজহার দিনে তুমি চুল কাটবে, তুমি পশম কাটবে, তুমি নখ কাটবে, তুমি বগলের নিচের নাভির নিচের পশম কাটবে, তুমি তোমার নখ কাটবে, এই আমলগুলো তুমি ঈদুল আজহার দিনে করবে। মনে রাখবে, তোমার তৌফিক নাই, কুরবানি দেওয়ার মতো তৌফিক তোমার নাই, কুরবানির পশু আল্লাহর রাস্তায় জবাই দেওয়ার মতো তৌফিক তোমার নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে জিলহজের চাঁদ উঠলো তখন থেকে শুরু করে কুরবানির পশু আল্লাহর রাস্তায় জবাই দেওয়ার দিন পর্যন্ত তুমি চুল কাটবে না, মোচ কাটবে না, নখ কাটবে না, পশম কাটবে না। ওই দিন ঈদগাহ থেকে ঈদের নামাজ আদায় করে বাড়িতে এসে, ঘরে এসে তুমি পশম কাটবে, নখ কাটবে, চুল কাটবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটি পূর্ণাঙ্গ পশু আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই যে লক্ষ্য করেছেন, যদি কেউ গরিব হয়, কুরবানি তার উপর ওয়াজিব না। এই আমলটা তিনি করলে তিনি একটি পশু আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কোরবানি করবেন, কোরবানি করার মতো সামর্থ্য আছে যে যার, মুসলিম শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া। নবীজি বললেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে এবং তোমরা যখন কুরবানি পশু আল্লাহর রাস্তায় জবাই দেওয়ার ইচ্ছা পোষণ করবে, নিয়ত করবে, কুরবানির পশু আল্লাহর রাস্তায় জবাই দেওয়া পর্যন্ত তুমি তোমার মোচ, চুল এবং নখ পশম তুমি কাটবে না। সুবহানাল্লাহ। নবীজি বলে দিলেন, তুমি কুরবানি করছো, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, কুরবানি করার জন্য পশু কিনেছো, পশু কুরবানী করবে, কুরবানী করার ওয়াজিব তোমার উপর, এতটুকু অবস্থা তোমার আছে অর্থনৈতিকভাবে। তো নবীজি বললেন, তুমি তোমার জন্য আমল এইটা, তোমার জন্য আমল এইটা যে তুমি কি করবে, তোমার পশম, নখ, চুল, মোচ এগুলো কাটবে না।